अभी मजा आएगा ना भिड़ो।
Hello guys, welcome to my YouTube channel. Title and thumbnail দেখে তো বুঝতে পারেই গেছো আজকে আমি কার উপরে প্র্যাঙ্ক করতে চলেছি। নতুন করে কিছু বলে দেওয়ার নাই। তো প্র্যাঙ্কটা আজকে সে জবরদস্ত প্র্যাঙ্ক হতে চলেছে। তা সত্ত্বেও আমি আরেকবার বলে দিছি যে কার উপরে প্র্যাঙ্কটা হবে। প্র্যাঙ্কটা হবে মানে কি হলো যে সকল সিঙ্গারের নাম নিয়ে করে যে গান বের করেছিল পুরুলিয়ার রাজা, সেই মানে সেই উয়ারে লেখককে এবং ওই যে গানটা করেছে তাকে কল করব। নামটা হচ্ছে মিস্টার শিকারি। তো চলো গাইস, বেশি দেরি না করে তো আমাদের শিকারি দাদাকে কল করা যাক। তো চলো,
तो चलिए शुरू करते हैं।
তো আমি এই মোবাইলটাতে আমাদের শিকারির নাম্বারটা টুকে নিয়েছি। তো চলো এখন ওকে কল করি, কোথায় আছে না আছে একটু কল করে একটু খোঁজ খবর নিতে হবে না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো চলো গাইস, বেশি দেরি না করে আমাদের প্র্যাঙ্ক কল শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তুলেছে গাইস। হ্যালো
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো,
হ্যালো,
কে
তুমি কে?
কে শিকারি বলছো?
বলেন কি?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় আছো?
কে বলছো?
হ্যাঁ বলছি তো, তুমি আগে বলো কোথায় আছো?
কে বলছো তাকে বলবে ভাই?
আমি প্রকাশ।
কোন প্রকাশ?
এই যে মানে কি হলো ইয়ে জানো ঝাড়গ্রাম?
আমি একটু ব্যস্ততা আছি বন্ধু।
আচ্ছা, তাহলে কখন ফাঁকা থাকবে? গাইস তো তোমরা দেখতেই পেলে যাকে প্র্যাঙ্ক করবো বলে কল করেছি সে এখন ব্যস্ততা আছে। তাহলে কি করবো বলো? হ্যাঁ ভাবছিলি প্র্যাঙ্ক কলটা করবো, তো কি বলবো ব্যস্তর মাধ্যমে আছে এখন, তো কথা বলতে পারছে না। তো তোমরা কোনো মনে করো না, ব্যস্ততার মধ্যে আছে সেই জন্য মানে প্র্যাঙ্কটা নাই করতে পারলি। তো গাইস এর পরবর্তীকালে তোমরা মানে এই ভিডিওটা সেরকম যদি ভালো যদি রিচে যায় বা ভিউজ আসে, তোমরা যদি কমেন্ট করো যে না শিকারিদাকে প্র্যাঙ্ক কল করো, তাহলে কিন্তু এর মানে কি হলো এর দ্বিতীয় ভিডিও ঠিক নিয়ে আসবো, মানে এর পরের ভিডিও সে তখন মানে প্র্যাঙ্কটা অরিজিনাল প্র্যাঙ্কটাই হবে। তো তোমরা যদি মনে করো যে শিকারিদাকে প্র্যাঙ্ক করা উচিত বা প্র্যাঙ্ক মানে করতে বলো, তাহলেই আমি প্র্যাঙ্ক করবো শিকারির উপরে, না ছাড়া আর করবো নাই। তো তোমরা এখন ফলাফল দেখতেই বলে যে আমাদের শিকারিদা একটু ব্যস্ত আছে, সেই জন্য আমাদের কলটা তুললো কিন্তু কথা বলতে পারলো না। তো ইয়ার পরের ভিডিওই যদি মানে কি হলো তোমাদের ভালোবাসায় যদি সেরকম যদি ভিডিও যদি ভিউজ যায়, তাহলে চেষ্টা করব যে ইয়ার পরে শিকারিকে প্র্যাঙ্ক করার। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে, আর জলদি জলদি মানে ভিডিওটা শেয়ার করে দেবে।